এটা হলো নোয়াখালী বিভাগের শাহী মসজিদ এটা হলো নোয়াখালী জেলার বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা হলো নোয়াখালী জেলার জজ আদালত এটা হলো নোয়াখালী জেলার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ এটা হল নোয়াখালী জেলার মাদ্রাসা এটা হলো জেলার সরকারি স্কুল কলেজ এটা জেলার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এটা হল নোয়াখালী জেলার পুলিশ ট্রেনিং সেন্টার এটা হলো নোয়াখালী জেলার মেডিকেল কলেজ এটা হলো নোয়াখালী জেলার সাবার হাট বাজার এটা হলো নোয়াখালী জেলার জমিদার হাট এটা হলো নোয়াখালী জেলার কম্পুট জেনারেল হাসপাতাল এটা হল নোয়াখালী জেলার মোর্শেদ কম্পুট এট হল নোয়াখালী জেলার সোমউনি শহর এটা হল নোয়াখালী জেলার সোমউনি পরিষদ ভবন এটা হল নোয়াখালী জেলার আধুনিক বাস টার্মিনাল এটা হল নোয়াখালী জেলার মুক্তিযুদ্ধ কমপ্লেক্স ভবন এটা হল নোয়াখালী জেলার ভূমি অফিস এটা হল নোয়াখালী জেলার নাসারি এটা হল নোয়াখালী জেলার স্বাস্থ্য কমপ্লেক্স এটা হল নোয়াখালী জেলার সোমউনি ছয় রাস্তা এটা হল নোয়াখালী জেলার কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট এটা হল নোয়াখালী জেলার রাজদরবার কনভেনশন হল এটা হল নোয়াখালী জেলার মাছদি শহর এটা হল নোয়াখালী জেলার খেলার স্টুডিয়াম এটা হল নোয়াখালী জেলার সুপারমার্কেট এটা হল নোয়াখালী প্রধান ডাকঘর এটা হলো নোয়াখালী জেলার আবাসিক হোটেল এটা হলো নোয়াখালী জেলা পরিষদ এটা হলো নোয়াখালী জেলার রেল স্টেশন এটা হলো নোয়াখালী জেলার সোনাপুর জিরো পয়েন্ট এটা হলো নোয়াখালী জেলার ডিম ওয়ার্ল্ড পার্ক এটা হলো নোয়াখালী জেলার ওয়াবদা বাজার এটা হলো নোয়াখালী জেলার সোনাপুর বাস স্ট্যান্ড এটা হল নোয়াখালী জেলার মাল্টার ইন্ডিয়া পিক আপ এটা হলো নোয়াখালী জেলার আসামি টানার গাড়ি এটা হলো নোয়াখালী জেলার সিএনজি এগুলো হলো নোয়াখালী জেলার মোটরসাইকেল এটা হলো নোয়াখালী জেলার সরকারি কর্মকর্তাদের বাস ভবন এটা হলো নোয়াখালী জেলার পরিষেবা কার্যালয় এটা হলো নোয়াখালী জেলার বিশিষ্ট জেনারেল হাসপাতাল এটা হলো নোয়াখালী জেলার কারাগর এটা হলো নোয়াখালী জেলার পুলিশ লাইসেন্স এটা হলো নোয়াখালী জেলার সড়ক ভবন এটা হলো নোয়াখালী জেলার সার্কিট হাউস এটা হলো নোয়াখালী জেলার খাদ্য কার্যালয় এটা হলো নোয়াখালী জেলার সরকারি মহিলা কলেজ এটা হলো নোয়াখালী জেলার ম্যাজিস্ট্রেট আদালত এটা হলো নোয়াখালী কালী জেলার বুড়ো প্রশিক্ষণ কেন্দ্র এটা হলো নোয়াখালী জেলার হাইওয়ে রুট এটা হল নোয়াখালী জেলার প্রাইভেট কার এটা হলো নোয়াখালী জেলার ভ্যান গাড়ি এটা হলো নোয়াখালী জেলার অ্যাম্বুলেন্স এগুলো হল নোয়াখালী জেলার বালু এটা হলো নোয়াখালী জেলার খাদ্য গুদাম এটা হলো নোয়াখালী জেলার ফুকুর এটা হলো নোয়াখালী জেলার ব্রিকফিল্ড এটা হলো নোয়াখালী জেলার ধান ক্ষেত এটা হলো নোয়াখালী জেলার ট্রাক্টর এটা হলো নোয়াখালী জেলার সাগল এগুলো হলো নোয়াখালী জেলার কাঁচামরিচ এটা হলো নোয়াখালী জেলার বাসু গরু এটা হলো নোয়াখালী জেলার জেলার থো এটা হলো নোয়াখালী জেলার গ্রামের মাটির রাস্তা এটা হলো মাছ এটা জেলার সিল্কের জেলার লাউ এগুলো হলো নোয়াখালী জেলার দেশি হাঁস এগুলো হলো নোয়াখালী জেলার রাজ হাঁস এটা হলো নোয়াখালী জেলার অটোরিকশা এটা হলো নোয়াখালী জেলার গ্রামের ফিজ রাস্তা এটা হলো নোয়াখালী জেলার আকের রস এটা হলো নোয়াখালী জেলার মিনি রেস্টুরেন্ট এটা হলো নোয়াখালী জেলার প্রাইমারি স্কুল ও বাইরে বাই হায়ার আর হাইতান্ন আঙ্গু নোয়াখালী কোণানে কি আছে আই কিন্তু কিন্তু বার করতে বার করতে তার তিন দিন সময় লাগছে নোয়াখালীর ভাইয়ারা এবং আফুরা আনারা ভিডিও ইয়ান একেবারে তুয়ানের গতিতে শেয়ার করবেন যেন অন্যান্য তেষট্টি জেলাতে আঙ্গু নোয়াখালীতে কি কি আছে হিয়ারও যেন দেখতে পাই এটা হলো নোয়াখালী জেলার ফাঙ্গাস মাছ অন্যান্য জেলার ভাই বোনেরা ক আঙ্গু নোয়াখালীতে নাকি কিচ্ছু নাই তাই আন্নুর কাছে রিকোয়েস্ট পুরা দুরা শেয়ার করবেন আনের বন্ধুরা শেয়ার করবেন আনার বোনেরা শেয়ার করবেন আনার ভাইয়ারা শেয়ার করবেন আনার পেজে শেয়ার করবেন আনার প্রোফাইলে শেয়ার করবেন যেন আঙ্গুর নোয়াখালী বেগিন বাকি তেষট্টি জেলাতে দেখতে পাই তিন দিনের ভিতরে আজ যে দূরে হাঁটছি এর দূরে তুলে ধরছি আঙ্গুর নোয়াখালী আর কি কি আছে কোনানে কি লুকাই আনারা ইন কমেন্ট বক্সে জানান কি ভাই খাইলে আঙ্গুর নোয়াখালী কালী লই ভিডিও বানাই ভাই কিন্তু তেষট্টি জেলাতে ঘুরে বিভিন্ন জেলা নিয়ে ভিডিও বানাইছে আরো বানাবে আপনার জেলা কোনটা ভিডিওতে কমেন্ট করেন যার জ্বালার সবচেয়ে বেশি কমেন্ট আসবে তার জেলা নিয়ে আমি ভিডিও বানাবো নেক্সট টার্গেট আপনার জেলাই তাই আমাদের পেজ ফলো করে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন যে কোনো মুহূর্তে আপনার জেলার ভিডিও আসতে পারে অথবা আপনার জেলার ভিডিও আগে আপলোড হয়ে গেছে তাই চেক করে দেখে আসুন আপনার জেলার ভিডিও আছে কিনা তো নোয়াখালী জেলার ভাইয়া বোনেরা টাটা বাই বাই এই কই যায় আঙ্গু ভাই তো নোয়াখালী না এই এনে আসি কোনো না সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম